Hello guys, very good morning. আমি এখন বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। আমি যেখানে ক্যারাটে ক্লাস করি সেই ক্যারাটে ক্লাসে মাঠে আমি পার ডে মর্নিং ওয়াক করতে যাই। ওটা আমার বাড়ি থেকে প্রায় মিনিট পনেরো দূরত্বে। তো আমি আজ উঠে পড়েছিলাম পৌনে চারটের সময়। এখন রেডি হয়ে ড্রেস পোশাক পরে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে চারটে। তোমরা আমার ভিডিও সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এখান থেকে বেরোনো যাক, তারপর রাস্তায় দেখা হচ্ছে। রাস্তার কি পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি। শুরু করা যাক আজকের এই ভিডিও, let's go. তো আমি এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তার কি পরিস্থিতি তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। এটা আমার পাড়ার গলি। পাড়ার গলি থেকে বেরিয়ে মেন রোড, মেন রোডের কি অবস্থা সেটা তোমাকে এরপরে শেয়ার করছি। ফার্স্ট আমার গলির কি অবস্থা দেখো। এই হচ্ছে গলি, পুরোই ফাঁকা, কেউ কোথাও নেই। সামনে আছে অনেকে, কারা আছে দেখো। এই একজন আসছে, তারপর আর একজন, তারপর আরো একজন, তারপর আরো দুজন। একদম ফাঁকা। সকাল সকাল এমন কিছু আশা করিনি যেটা এখন আমার সঙ্গে ঘটলো। আমার গলি ঠিক একদম গলি থেকে বেরোনোর মুখে, মানে মেন রোডের সঙ্গে যেটা সেটিং রাস্তা আছে, মেন রোডে বেরিয়ে রাস্তা পুরো ব্লক হয়ে আছে। আমি দোকানের ওপর দিয়ে চলে এলাম, রাস্তা পুরো গর্ত খুলে কাজ চলছে, পাইপ লাইনের জলের যে পাইপ লাইন আসছে কাজ চলছে। ওরে জেসিবি দিয়ে পুরো কাজ চলছে, একদম পুরোটা ব্লক করা আছে। আমি পাশ থেকে উঠে তোমরা নিজেরাই দেখলে, আমি পাশ থেকে সাইড থেকে চলে এলাম। ওকে চলো, রাস্তার এই পরিস্থিতি, রাস্তায় কেউ নেই, টুকটাক জাস্ট মানুষজন, তাছাড়া কেউ আর নেই। পুরোটা ভিডিও করলে ব্লগ অনেক বড় হয়ে যাবে, তাই পুরোটা ভিডিও করছি না।
রোহিত সাহেবের বাড়ির সামনে গিয়ে আবার দেখা হচ্ছে। বাই। যেতে যেতে এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হলাম, তাই একটু ভিডিওটা করেই রাখলাম। গাড়িটার যে অবস্থা খুবই খারাপ, খুবই খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওটা একটা কোনো একটা কোম্পানির গাড়ি। চলো ওখানে গিয়ে আবার শুরু করছি। রোহিতদার বাড়ির গলিতে আমি প্রায় চলে এসেছি। এই অবস্থা গলির। রোহিতদা ফোন করছে, বাইরে বেরিয়ে দাঁড়িয়ে গেছে সম্ভবত। চলো সামনেই আছি। রোহিতদা ব্রাশ করছে, বাইরে থেকে আওয়াজ পাচ্ছি, ব্রাশ করে মুখ ধুচ্ছে। ও বাইরে আসবে, বাইরে আসবে, তারপরে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দেবো। এই রাস্তার পরিস্থিতি, কেউ নেই কোথাও, দু একটা উবের, দু একটা লরি, দু একটা ছোটো হাতি ছাড়া আর রাস্তায় কেউ নেই। চলো রোহিতদা আসলে একটু জাস্ট ভিডিওতে আসছি, তারপর নেক্সট মাঠে আবার দেখা হবে। Okay bye. তো রোহিতদা এখন আমাদের মধ্যে উপস্থিত। এই সবে বাড়ি থেকে বেরিয়ে রোহিতদা আমার সঙ্গে একসঙ্গে রওনা দিয়েছে মাঠের উদ্দেশ্যে। চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে, বাই। আজকে মাঠের পরিস্থিতি ঠিক এইরকমই ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর প্র্যাকটিস চালু করব। চলো প্র্যাকটিসে দেখা হচ্ছে, বাই।
চলে আয় চলে আয়। তো হ্যালো গাইস, আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমার ওয়ার্কআউট কমপ্লিট, প্র্যাকটিস কমপ্লিট। তো এবার বাড়ি যাব, সময় হয়ে গেছে, বাজে ছটা পনেরো। এবার বাড়ি চলে যাব। রোহিত এখনও প্র্যাকটিস করাচ্ছে, তো আমি একটু আগেই বাড়ি যাব, বাড়ি থেকে কাজ আছে। আর তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে, বাড়ির রাস্তায়, তারপর বাড়ি থেকে দেখা হচ্ছে। Okay bye. এই ঘামে ঘামে এই অবস্থা হয়ে গেছে, খুব খারাপ অবস্থা। ঠিক আছে, চলো দেখা হচ্ছে। রাস্তার খুবই খারাপ অবস্থা, রাস্তায় পুরো কাজ চলছে, পুরো ভেঙে একদম কাজ চলছে, পুরো রাস্তাটাই খারাপ। কাজ চলছে মানে রাস্তার কাজ চলছে না, ওই যে জলের লাইন সকালে বললাম, জলের লাইনেরই পুরো কাজ চলছে পুরো রাস্তায়, তাই জন্য রাস্তা পুরো ভেঙে কাজ চলছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, সাইকেল হাতে তাও পায়ে হেঁটে বাড়ি যাওয়া, এইরকম পরিস্থিতি রাস্তা। বাড়ি যাওয়ার পথে শীতলা মাতার মন্দির, মায়ের মন্দির প্রত্যেকদিন দর্শন আমি করে যাই যাওয়ার সময়। শীতলা মায়ের মন্দির, চলো এখানে প্রণাম করে যাই, তারপর তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে। এখন রাস্তার পরিস্থিতি এইরকম ধরনের আছে, বেশ ভালোই ভিড় জমেছে রাস্তায়। সামনে তো জ্যাম হয়ে গেছে, দুটো বাস, পাশে একটা সরকারি বাস, সাইডে একটা বেসরকারি বাস, ফর্টি এ জ্যাম হয়ে গেছে। চলো এই জ্যামে আর ফোন ধরে লাভ নেই, দেখা হচ্ছে একেবারে বাড়ির রাস্তায়। বাই।
রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। বাড়ির সামনে যে রাস্তাটা ভোরবেলা দেখে গেলাম, এখনও সেম অবস্থা, কাজ চলছে, জ্যাম হয়ে গেছে। আর আগের রাস্তাটাও প্রচণ্ড খারাপ, জ্যামে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সবে বাড়ির রাস্তায় পৌঁছেছি। বাড়িতে গিয়ে আর এক্সট্রা করে ভিডিও করছি না, ব্লগটা এখানে এন্ড করছি। বাই।